মিয়ানমারের বাংলাদেশ সীমান্ত লাগোয়া রাজ্য আরাকানার মোট সতেরোটি রাজ্যের মধ্যে তিনটি শহর বাদে বাকি সবগুলো রাজ্য এখন বিদ্রোহী আর্মির নিয়ন্ত্রণে। ওই তিনটি শহর দখল করার জন্য উঠে পড়ে লেগেছে মায়ানমার আর্মি, সাথে আরাকান আর্মির। নতুন বছরের শুরুতে বাকি তিনটি শহরও আরাকান আর্মির দখলে যাবে বলে ধারণা করা হচ্ছে। উপরমহল থেকে জানা গেছে, খুব তাড়াতাড়ি স্বাধীন হতে যাচ্ছে মিয়ানমারের রাখাইন স্টেট বা আরাকানা রাজ্য। আমরা যদি গভীরভাবে চিন্তা করে বুঝতে পরে বলতে পারি, তাহলে বলা যায় মিয়ানমার এখন আর বাংলাদেশের প্রতিবেশী থাকছে না। এতে আরেক ঝামেলায় পড়ে যাবে বাংলাদেশ। এদিকে চীন, ভারত এবং যুক্তরাষ্ট্র আরাকানার উপর মনোযোগ বাড়াচ্ছে। বিশেষ করে চীন আরাকানার সাথে বিনিয়োগ রক্ষা করতে চায়। ভারত নাকি আরাকানায় ঔষধ পাঠিয়ে আরাকানা আর্মির মন জয় করে নিচ্ছে। সর্বোপরি চিন্তা করা যায়, যদি প্রতিবেশী দেশগুলো এইভাবে বাংলাদেশকে অ্যাভয়েড করে, তাহলে বাংলাদেশের অবস্থা কোন পজিশনে যাবে? আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।